একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন, একবারে ছোট, একবারে ছোট্ট একটি ফোন, খুবই চমৎকার কিউট একটি ফোন দেখার মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি মিনি বাটন ফোন দেখাবো। তো এই বাটন ফোনটা এত কিউট, এত সুন্দর আর এত ছোট যে এর চেয়ে ছোট বাটন ফোন আমার জানার মতো বাংলাদেশে নেই। মাত্র আড়াই ইঞ্চি, দুই থেকে আড়াই ইঞ্চি হবে এবং খুবই ছোট। তো আপনারা যারা বড় স্মার্টফোনের পাশাপাশি চাইতেছেন যে ছোট্ট বাটন ফোন ইউজ করবেন যেটা ঝামেলা কম হবে, তারা কিন্তু তাদের জন্য এটা পারফেক্ট ফোন হবে। এটার ভিতরে আপনি দুইটা সিম ব্যবহার করতে পারবেন, একটা বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, এফ এম আছে, ব্লুটুথ আছে। তো একটা ছোট্ট ফোনে যা যা থাকার দরকার তার অনেক কিছু কিন্তু এর ভিতরে আছে। তো আপনারা যারা এই ছোট্ট কিউট ফোনটি ব্যবহার করতে পারেন নিজের জন্য অথবা আপনার প্রিয় মানুষকে গিফট করতে পারেন, ছোটো ভাই বোনদেরকেও গিফট করতে পারেন বিশেষ উপহার হিসেবে। আর এটা কিন্তু hundred percent original official set, এক বছরের ওয়ারেন্টি কার্ড পাবেন। এটার সাথে এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, অতএব নিশ্চিন্তে কিনতে পারেন। আর আমরা এই ফোনের দাম এক টাকা অগ্রিম নেব না, আপনি ফোন হাতে পেয়ে ফোন হাতে নিয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আর শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো এলাকায় থাকেন না কেন, আপনার বাসায় ডেলিভারি ম্যান আমাদের হোম ডেলিভারি দিয়ে দিবে। তো অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর শুধু ডেলিভারি চার্জ অর্ডার কনফার্ম করার জন্য একশো পঞ্চাশ টাকা আমরা আগে নিয়ে থাকি। তো পছন্দ হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এই ফোনটি কিনতে পারেন। খুব চমৎকার একটি ফোন, আপনি এক বছর ওয়ারেন্টি কার্ড পাবেন, নিশ্চিন্তে কিনতে পারবেন। খুবই ভালো মানের একটি সেট এবং অরিজিনাল সেট পাবেন আমাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।